মোবাইল মেকানিকের কাছে দেওয়ার আগে সতর্ক থাকুন
দেয়। পরে আমি এই ছবিটা আমার হাজবেন্ডের দিয়া আমি হাজবেন্ডের বিষয়টা জানাই।
এবং সকল মেকানিক যারা মোবাইল ঠিক করেন তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, সবাই তো একরকম না, সবাই দুষ্ট না, সবাই খারাপ না। আমরা একটু কল রেকর্ড শুনি, যেই মহিলার সাথে ঘটনা ঘটেছে এবং সে কিভাবে ফাঁদে পড়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি যখনই ফোন সার্ভিসের দোকানে যাই ফোনটা ঠিক করতে, তখন ওই ফোন ছেলেটা আমারে বলতেছে যে ফোনটা এখন দেওয়া যাবে না, ফোনটা আপনি কালকে এসে নিয়েন। পরে আমি যে আমার ছোট বাচ্চা রাইখা গেছি এই জন্য আমি ফোনটা দিয়ে আসছি। পরের দিন গেছি, পরের দিন যাওয়ার পরে আমি বলতেছি ভাইয়া আপনি আমার ফোনটা দেন। পরে ওই ছেলেটা আমাকে বলতেছে এই ফোনটা আপনার, আমার বিশ্বাস হয় না। পরে আমি হ্যাঁ আমার, কয় না আপনি মুখোশ খোলেন পরে আমি আপনাকে ফোনটা দিচ্ছি। পরে আমি মুখোশ খোলাতে পাইয়া পরে ছেলেটা আমার ফোন দিছে। ফোন দেওয়ার পর আমি গাড়িতে উঠতে না উঠতে অনেকবার ফোন দিছে। প্রথমবার আমি রং নাম্বার দেখে রিসিভ করি না, পরে অনেকবার ফোন দেওয়ার পরে আমি ফোনটা রিসিভ করার পরে আমি ইসলাম দিয়ে কয়ে কে বলছেন? পরে ছেলেটা আমাকে বলতেছে যে আমি ফোন সার্ভিসের দোকান। পরে আমি বলছি আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন, আপনি কি চান? তারপর আমি ছেলেটা আমাকে বলতেছে সে আমার সাথে বন্ধুত্ব করতে চায় না, এতে তার আমার পিক টিক আমার কল রেকর্ড ডকুমেন্ট যা আছে ওর কাছে আছে, না সে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবে। এক পর্যায়ে আমি ভয় পেয়ে যাই, ভয় পেয়ে বলতাছি ভাইয়া আপনি কি চান, আপনি আমার সাথে এরকম কইরেন না, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই। পরে ছেলেটা বলতাছে কিচ্ছু চাই না, শুধু বন্ধুত্ব চাই, আমার সাথে কথা বলবে। পরে আমি বিষয়টা আবার আমাকে একটা ছবি এমন বাজেভাবে এডিট করে দেয়। পরে আমি এই ছবিটা আমার হাজবেন্ডের দিয়া আমি হাজবেন্ডের বিষয়টা জানাই। আমার হাজবেন্ডের ভাইয়া জানানোর পরে আমার হাজবেন্ডে উল্টো আমার এই দোষারোপ করতেছে যে ছেলের সাথে নাকি আমার সম্পর্ক না হয়, ছেলে আমার ছবি পায় কোথায়। তখন আমি চুপ হয়ে গেছি যে আমার হাজবেন্ডে তো আমার বুঝলো না, যদি সম্পর্ক থাকে ওনারে তো আমি জানাইতাম না বা ওনাকে আমি আমার ছবিটা দিতাম না। ভাইয়া পাশে না পেয়ে ছেলের সাথে আমি এক মাস ধরে কথা বলতাছি, চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলতাছি। কথা বলার মাধ্যমে হঠাৎ করে আমার হাজবেন্ডে আমার টাকা পাঠাইছে। প্রথমে 40,000 টাকা পাঠাইছে, ওই পিনকোড সুদ্ধা ওই ছেলের কাছে চলে যায়। পরে ছেলেটা আমার কাছ থেকে 30,000 টাকা দাবি।
এইভাবে প্রতি মাসে তার হাজব্যান্ড টাকা পাঠায়, ওই পিনকোড তার কাছে মোবাইলটা যেহেতু ঠিক করতে দিচ্ছে, সকল কিছু সেট আপ করে নিয়ে নিছে, প্রতি মাসে 30,000 নেয়। কি করবে সে, লাস্টে বাধ্য হয়েছে সংসার চালাইতে গিয়া আরেকটা হাসপাতালে ওই ছোটোখাটো একটা চাকরি নিছে, কারণ হাজব্যান্ড পাঠায় 40,000, 30,000 তো মোবাইল মেকানিক নিয়ে যায়, না নিলে বলে ছবি ছেড়ে দিব, এটা ছেড়ে দিব। তো মোবাইলের ক্ষেত্রে আপনার ছবি এটা ওটা রাখার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কারণ কেউ মোবাইলটা নিয়ে আপনার ঘটনা ঘটাই ফেলতে পারে, আবার মোবাইলটা চুরি হলে সেটাও ঘটনা ঘটাই ফেলতে পারে। তো পরবর্তীতে এই ছেলে তো এখন পিছুই ছাড়ে না, এই ভদ্রমহিলা সে একসময় অসুস্থ হয়, হাসপাতালে যায়, হাসপাতালে গিয়েও তার সাথে এমন এক অকারেন্স ঘটায়, ওইটা আবার ভিডিও করে এই যে মহিলা ওনার আবার মেয়ের কাছে পাঠায় দেয়। মেয়ে এটা দেখে মাকে ছেড়ে দেয়, ছোট একটা ছেলে সন্তান আছে, তার ওয়াইফ তাকে, তার হাজব্যান্ড তাকে তালাক দেয় মোবাইলে। এখন তো দিশেহারা হয়ে গেছে। মোবাইল মেকানিকরে বলছে যে আপনার কারণে আমার এই অবস্থা হয়েছে। সে বলতেছে আমি তো এটাই চাইছিলাম। পরে কি করব, কোনো কুল না পায় তার কাছে গেছে, উপায় তো নাই, সব কুল হারাইছে মহিলা। ওইখানে যাওয়ার পরে ওই ছেলের মা পরিবার বলছে আচ্ছা ঠিক আছে, এমন একটা এমনি বিয়ে আর কি, বুঝলেন নাই? এর ওইখানে থাকার পরে তার কাছ থেকে স্বর্ণ অলংকার কিছু টাকা সব হাতিয়ে নিছে। নেওয়ার পরে এখন আবার অন্য তামসা শুরু করছে, টাকার জন্য চাপ দেয়। পরে এই যে মেকানিক, মোবাইল মেকানিকের মা একদিন তার ওই মহিলার স্বামীর বাড়িতে গেছে, গিয়া হাঙ্গামা জোড়াই দিছে, সব জানাজানি হয়েছে সব। এর মধ্যে আবার হাজব্যান্ড তার ভুল বুঝতে পারছে, মেসেজে অনেক কিছু লেখছে, বলছে ঠিক আছে তুমি সংসারে ফিরে আসো। এখন ওইখানে ফিরে গেছে ওই মোবাইল মেকানিকের মা, ওইখানে গিয়ে হাঙ্গামা জোড়াইছে। পরে আবার ছাড়াছাড়ি, আবার বিশাল তামসা। আবার এই মহিলার বাবার বাড়িতেও এই মোবাইল মেকানিকের পরিবার লোক গেছে, গিয়ে বলছে এই এই ঘটনা ঘটাইছে, মানে সব কুলহারা। তারপরে এখানে ফিরে আসছে মহিলায় মোবাইল মেকানিকের কাছে, এর মধ্যে আবার মোবাইল মেকানিকরা আবার বিয়ে করাইছে। তাহলে এই যে একটা মোবাইল ঠিক করে দেওয়াকে কেন্দ্র করে একটা দুইটা তিনটা পরিবার শেষ। সে এখন সালিশের জন্য ঘুরতেছে, থানা প্রশাসন দৌড়াইতেছে, আবার ওই মোবাইল মেকানিক এখন পলাতক আছে। এটা যতটুকু লেখা হয়েছে যে 2500-এর পিঙ্কি মার্কেটে মোবাইল মেকানিক। তে সব পেশাতেই সব লোক খারাপ না, মোবাইল মেকানিক কি সবাই খারাপ খারাপ না, তবে সবাই সতর্ক থাকবেন মোবাইল ঠিক করতে দেওয়াতে। অবশ্যই আপনি থেকে ঠিক করে নিয়ে আসবেন এবং লকটকের ব্যাপারে আপনি সচেতন থাকবেন, মোবাইলে এটা ওটা ছবি টবি ভিডিও রাখার ক্ষেত্রে সচেতন থাকবেন, মহিলারা অবশ্যই বেশি সচেতন থাকবেন। তো সে এই রেকর্ডগুলো পাঠিয়েছে, তা আমি তার অনুমতি নিয়ে বলছিলাম যে এগুলোকে প্রচার করা যাবে কিনা অন্যকে সচেতন করতে। বলছে ঠিক আছে আপনি প্রচার করেন, যেন অন্যরাও সচেতন হয়, আমার মতো বিপদে না পড়ে। আর ওই ছেলেটার শাস্তি হোক এটা আমরা চাই। আরও যদি তদন্তের প্রয়োজন হয় তদন্ত সাপেক্ষে, কিন্তু এইভাবে একটা মোবাইল মেকানিক এবং মোবাইল ঠিক করাকে কেন্দ্র করে ছেলে মেয়ের জীবন, স্বামী স্ত্রী, মানে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেল দুই তিনটা পরিবারে। আমরা সবাই সচেতন থাকবো। মহান আল্লাহ পাক সকলকে শান্তিতে রাখুক, সকল বিপদ থেকে মুক্ত রাখুক। আর এই মহিলার যে অন্যায় হয়েছে তার সাথে যারা করেছে, ওই মেকানিকের পরিবার, মেকানিক, সবার বিচার হোক।